Super AMOLED display, in display fingerprint sensor, মাত্র 12-13 হাজার টাকার মধ্যে। শুধু এইটুকু শুনেই ধারাম করে মোবাইলটা নিয়ে নিয়েন না। মোবাইলটির মধ্যে এমন মেজর তিনটি দিক রয়েছে, যার জন্য আপনাকে ভাবাবে মোবাইলটা আপনি কিনবেন কি কিনবেন না। অনুরোধ থাকবে পুরো ভিডিওটি দেখার জন্য, কারণ পুরো ভিডিওটি জুড়ে আমি এমন তিনটি কারণ বলেছি যেগুলো শুনে আপনি খুব সহজে সিদ্ধান্ত নিতে পারবেন যে এই মোবাইলটি আপনার জন্য কেনা ঠিক হবে কি ঠিক হবে না। মোবাইলটির মেজর কয়েকটি খারাপ দিক হচ্ছে, আপনি এই মোবাইলটি যদি নেন, পরবর্তী বিক্রি করতে গেলে আপনাকে অনেক লস করে বিক্রি করতে হবে এবং ক্যামেরা পারফরমেন্স অত্যন্ত খারাপ। যতটুকু আশা করবেন তার 10 ভাগের এক ভাগও ক্যামেরা ভালো না। আর মোবাইলটি তুলনামূলকভাবে একটু হিট হবে। আর গেমিং পারফরমেন্সে এসে আপনি একেবারেই খারাপ রেজাল্ট। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো বাংলাদেশের সব থেকে কম দামের মধ্যে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটি এখন, সেন্সরওয়ালা মোবাইলটি এখন আমার হাতে। তো এটি হলো itel S25। এটা 6/128 ভেরিয়েন্ট। এটা পেয়ে যাবেন মাত্র 13,999 টাকায়। তো 13,999 টাকার মধ্যে আপনারা পাচ্ছেন সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং in display fingerprint sensor. Super AMOLED ডিসপ্লেটি অবশ্যই ফুল HD+ থাকবে, 1000 গুণন 2400 পিক্সেলের এবং এটাতে 2 বছরের মেজর আপডেট পাবেন, মানে অ্যান্ড্রয়েড 14 চলতেছে, অ্যান্ড্রয়েড 15, 16 পর্যন্ত আপনারা পেতে পারেন। এটাতে রয়েছে 5000 এমপিআর ব্যাটারি এবং 33 ওয়াট ফাস্ট চার্জার। এছাড়াও ডুয়েল স্টিরিও স্পিকার থাকায় আপনারা মোটামুটিভাবে খুব ভালোভাবে সাউন্ড কোয়ালিটি ফিল নিতে পারবেন। এছাড়াও এটার আরেকটি স্পেশাল বিষয় হলো, এটা ক্যামেরাতে থাকতেছে 32 মেগাপিক্সেলের সনি আইএমএক্সের ক্যামেরা, যার জন্য এটা খুবই একটি নতুন সেন্সর, তারপরেও আপনি মোটামুটিভাবে ভালো আউটপুট পাবেন, কারণ এটা নতুন সেন্সর 2025-এর। এছাড়াও অল্প বাজেটের মধ্যে আইটেল তাদের বেস্ট সেন্সরগুলো এটার ভিতরে দেওয়ার চেষ্টা করেছে। তো আপনারা যারা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট লাভার রয়েছেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে হান্টার, তারা itel S25 13,900, মানে 13,500 টাকার মধ্যে এটা পেয়ে যেতে পারেন। সবাইকে ধন্যবাদ।